কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। তো চলে এলাম আজকে আবার একটা ভিডিও নিয়ে। তো আজ কিসের জন্য রেডি হচ্ছে সেটা তোমাদের বলবো না, তোমরা দেখো, তারপর তোমাদেরকে বলবো।
এখন মা আর দিদি দুজনে সবজি কাটছে। তো কি হবে, কেন কাটছে সবজি, সেটা অবশ্যই বলবো, তো তোমরা দেখতে থাকো। তার সাথে আমি একটু হালকা হালকা কাজে লেগে পড়েছি। আর দেখো তোমাদের দাদাও এখন মাংস কাটছে। এই যে আর একজন বেরিয়ে পড়ছে গাড়ি নিয়ে, আমাদের মিশুক। ও বলছে আমি একটু গাড়িতে করে বেরু বেরু করে নিই, তোমরা যা করছো করো। মানে ওকে নেওয়ার কেউ নেই, তাই তোমাদের দাদাকে বললাম একটু ওকে ঘোরাও, তো সেটাই করছিল। এরপর বলেই ফেলি, তোমাদের দাদার আর আমার 3 বছরের বিবাহবার্ষিকী, তার জন্য তো সেই উপলক্ষে রাতে কিছু খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে। আর এই দেখো দীপ্তি, আর তারপরে আমি একটু সেজে গুজে নিয়েছিলাম, মানে মোটামুটি সব রাইস মাংস এইসব সব হয়ে গেছিলো, তাই একটু রেডি হয়ে গেছিলাম। এ দেখো তোমার পুচকুটাকেও, মানে আমাদের পুচকুটাকেও একটু রেডি করে দিয়েছি, আর তোমার দাদাও রেডি। তো সবাইকে বললাম চলো তাহলে কেকটা কাটা হবে, তাহলে তোমরা সবাই এসো। তো সবাই এসছিলো।
Happy anniversary. This song is for you.
जन्म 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 साथ चलना यूं ही, कसम तुम्हें कसम आके मिलना यहीं, एक जान है भले दो।
तेरा मेरा रिश्ता है कैसा, एक पल दूर गवारा नहीं। तेरे लिए हर रोज है जीते, तुझको दिया मेरा वक्त।
দিয়ে আয়। পড়ি।
তো এরপর তো গিফট দেওয়ার পালা। তো তোমার দাদার জন্য এই রূপোর চেনটা আমি নিয়েছি। তো কেমন লাগছে বলো? ও আর দীপ্তিকে বলছিলাম তুই সামনে ফোনটা আন, তো দেখাই ওকে সবাইকে চেনটা কেমন হয়েছে। তো তোমার দাদার তো খুবই পছন্দ হয়েছিল, আমি যখন দেখিয়েছিলাম, তো ওকে বললাম চলো এসো তোমাকে একটু পরিয়েও দিই, তো ওকে পরিয়ে দিচ্ছিলাম।
আমার গোলমাল।
তো এরপর দেখো তোমাদের দাদা আমায় কি দিচ্ছে। তো একটা রূপোর পলা ব্রেসলেট। তো বললো তোমাকেও পরিয়ে দিই, তুমি যখন আমাকে পরিয়ে দিলে। আর আমার শাখার পলায় বাঁধানো একটা শাখা। তো এটাও কেমন হয়েছে অবশ্যই বলবে। আমার তো খুব পছন্দ হয়েছে, আর তোমাদেরকেও ভালোভাবে গিফটটা দেখিয়ে দিলাম। তো এরপর চলে যাচ্ছিলাম নিচে। তো নিচে জেঠিমা জ্যাঠাবাবু সবাই ছিল, ও বাড়ির আরও অনেকে ছিল। তো তাদেরকে একটু কেকটা দিতে আমি নিচে যাচ্ছিলাম। আর তার সাথে আমাদের রাতের মেনু আজকে ফ্রাইড রাইস, রসগোল্লা, লাচ্ছা পরোটা, চিত্তরঞ্জন আর চিকেন। বেশ এইটুকুই।
এখানেই শেষ করছি। ভিডিওটি যদি অবশ্যই তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবে। চলো আজকের মতো টাটা।